আজ ম্যাথ একশো পঁয়ত্রিশ প্রশ্ন, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য আঠারো সেন্টিমিটার ও চোদ্দ সেন্টিমিটার, তাদের মধ্যবর্তী দূরত্ব আট সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে half into A plus B into H. A হচ্ছে যে আঠারো সেন্টিমিটার মানে বাহুদ্বয়ের দৈর্ঘ্য, বি হচ্ছে চোদ্দ সেন্টিমিটার, তাদের মধ্যবর্তী দূরত্ব এইচ হচ্ছে আট সেন্টিমিটার। তাহলে সূত্র লিখি, ক্ষেত্রফল সমান সমান half into A plus B into H. এখন মানগুলো বসিয়ে পাই হাফ ইন্টু আঠারো যোগ চোদ্দ গুণ আট। এখন আঠারো আর চোদ্দ যোগ করলে পাই বত্রিশ, আটকে টু দিয়ে ভাগ করলে পাই ফোর, গুণ করলে পাই একশো আঠাশ। অর্থাৎ ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল একশো আঠাশ বর্গ সেন্টিমিটার। এই ধরনের আরো ভিডিও পেতে please please subscribe my YouTube channel. Please আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য হেল্প করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।